তিনজন আছে, তিনজনে তিনটা নেগা।
তো এই যে এসেছেন এবার ঈদ উপলক্ষে আমাদের সবাইকে দেখতে।
তো আজকের আয়োজনে কি কি থাকছে চলুন একে একে দেখে নেই।
আসসালামু আলাইকুম। ঈদ কিন্তু এখনও শেষ হয় নাই, সাত দিন পর্যন্ত ঈদ থাকে। তো আবারও সবাইকে ঈদ মোবারক। তো ঈদের পরের দিন আমার ননদ ননাসরা বাড়িতে বেড়াতে এসেছে। তো তারা দুই একদিন থাকবে, তারপর আবার চলে যাবে এবং তাদের বেড়ানো শেষ হলে তারপর আমি আমাদের বাড়িতে বেড়াতে যাব। যাই হোক, ননদ ননাসরা আসার পর কি কি ঘটলো, কিভাবে তাদের আপ্যায়ন করলাম এবং বাড়িতে কি কি মজার ঘটনা ঘটলো সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। তো বরাবরের মতোই যেদিন বাড়িতে মেহমান থাকে সেদিন আমি খুব ভোরে ঘুম থেকে উঠি এবং প্রথমেই সকালের নাস্তা বানাই, তারপর দুপুরে রান্নার জন্য যত ব্যবস্থা আছে সব করে রাখি। যদিও আগের দিন রাতেই আমি অর্ধেক ব্যবস্থা করে রাখি, কারণ আমার ভিতরে ধুকপুকানি শুরু হয়। বাড়িতে মেহমান থাকলে কখন আমি রান্না শেষ করব, কখন তাদের আপ্যায়ন করব, ভিতরে একটা টেনশন থাকে। তো এই যে খুব ভোরে আমি ঘুম থেকে উঠে গরুর মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ, আদা, রসুন এবং বিভিন্ন মশলা ফ্রিজ থেকে বের করে রেখেছি। এগুলো এখন ভিজাবো, তারপরে সকালের নাস্তা খাওয়ার শেষে দুপুরের রান্না শুরু করব।
আর এদিক দিয়ে সকাল সকাল গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা রেডি সকালের নাস্তা করার জন্য।
একটা আধা।
একটা আধা, আল্লাহ, এটা হলে হবে? পুরা পিঠা যদি না খেতে পারে তাহলে কি হবে? বড় হবা? হুম,
বড়
ভাত খেয়েও বড় হওয়া যায়, রুটি খেলেও তো বড় হওয়া যায়, সময় বাড়লেই বড় হওয়া যায়। ভাপা পিঠা তো গরমই খায় বাবা। বিসমিল্লাহ, ওয়াও, মাশাআল্লাহ, চেহারা তো অনেক সুন্দর। ইয়েস, এদিক দিয়ে না, ভিতর দিয়ে ফুটিতে হয়। হুম, খাও এখন। গরম গরম চা খাই কিভাবে, পিঠাও তো গরম খেতে হয়। বিসমিল্লাহ।
তো যেই কথা সেই কাজ, সকালের নাস্তা খাওয়া শেষে আমি তড়িঘড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। এক চুলায় রান্না হচ্ছে গরুর মাংস আর অন্য চুলায় মুরগির রোস্ট রান্না করছি। তারপর রোস্ট রান্না শেষে বসিয়ে দিয়েছি চিংড়ি ভুনা।
ইলিশ মাছ ভাজা হচ্ছে।
তো আজকের মেহমানদের জন্য ডাল আর সেমাই ছাড়াও দেখতেই পাচ্ছেন হাঁড়ি ভরে গরুর মাংস রান্না করেছি। এই পাশটায় মুরগির রোস্টও রান্না করেছি। তারপর এদিকটায় রয়েছে নোনা ইলিশের বড়া,
তারপর চিংড়ির ভুনাও করে ফেলেছি।
এদিকটায় মলা মাছের ভাজি করেছি, সাদা ভাত রান্না করেছি, তাছাড়া হাঁড়ি ভরে পোলাও রান্না করেছি, চার কেজি চালের পোলাও। আর দেখতেই পেয়েছেন ইলিশ মাছও ভেজেছি, আর সাথে তো রয়েছেই সালাদ।
তো বরাবরের মতো আজকেও কাপড় ধোয়া হয়েছে। আর বাবু হওয়ার পর থেকে একদিন পরে পরেই কিন্তু এক মেশিন করে কাপড় ধুতে হয়। বাবুর কাপড় তো হাতেই ধোয়া হয়, আমার আর মিশারির কাপড় ধুতে হয় মেশিনে। তো আজকেও দারুণ সুন্দর রোদ উঠেছে। তো কিছু কাপড় চোপড় বাড়ির উঠোনে রোদে দিব, আর বাকি কাপড় বাড়ির বাইরে বাঁশের মধ্যে নিয়ে শুকাতে দিব। তো সময় হচ্ছে এখন সকাল দশটা। এদিক দিয়ে দেখেন পাড়া ফুতা না কাহাইলার ফুতা রেডি, কি জানি বানানো হইব, আমরা দেখি কি বানানো হয়।
অনেক কম, অনেক কম দিয়ে দিব
তো মিশারি নানু বলতাছে মিশারিকে কোলে নেওয়ার জন্য, কোলে যদি নিতে পারে তাহলে নাকি পাঁচ হাজার টাকা দিব। যাই হোক, এই যে এদিক দিয়ে দেখেন যেটা বলছিলাম যে কাহাইল আর পুতা দিয়ে কি করা হইতাছে, যে দেখেন ভর্তা বানানো হইতাছে। কতগুলা মানুষ যে বসে আছে আশেপাশে ভর্তা খাওয়ার জন্য, কারণ খালার হাতের ভর্তা বরাবরই অনেক মজা। তো ভর্তা বানানোর উপকরণ কি, এই যে দেখেন শেষ মৌসুমের বরই, বরইয়ের সিজন কিন্তু শেষ। আমার চাচা শ্বশুরের একটা গাছে বরই ছিল, ওইখান থেকে আনা হয়েছে বরই, তারপর ধনে পাতা, মুসি যেটা বলে কাঁঠালের ছোট মুসি, তারপর কাঁচামরিচ, সাথে কিন্তু আরেকটা দারুণ জিনিস দেওয়া হবে, সেটা হচ্ছে লেবু পাতা, ও তেঁতুলও আছে।
তেঁতুল আছে,
মানে কয়েক রকমের উপকরণ দিয়ে বানানো হবে আজকে বরই তেঁতুল মুসির ভর্তা। এবং লেবু পাতা দিলে কেমন গ্রান হয় আর কেমন মজা হয় সেটা কিন্তু বোঝা যাবে বরইর ভর্তা খাওয়ার পরে। কি রে আয়ান, ভর্তা খাইবা? হুম, ওর নাম কি? মুত্তাসিন। তোমার নাম কি? তোমার নাম কি বলো?
জোরে বলো, জোরে। আয়ান, আয়ান,
আয়ান। আয়ান এখন বলতে পারো নাম? এতদিন বলছে ওর নাম মুত্তাসিন, ওর ভাইয়ের নামও মুত্তাসিন, ওর মার নামও মুত্তাসিন, ওর বাবার নামও মুত্তাসিন।
এই এইটা এইটা কি? এটা তো দুয়ের বউ। হ্যাঁ,
দাদু দাদু।
এই পছন্দ হয়নি, এটা পছন্দ হয় তিন ভাই এইখানে পছন্দ হয়নি।
কার কোনটা পছন্দ হয়? ওইলে এই যে আগে পরে আবার একটা করবি।
কার কার পছন্দ হয় বলো? তোমার
এর পছন্দ হয়েছে।
আবার ঘর একটা করবে রে, ঘর রাখবে রে, বাইরে কাম করবো, রানবো পারবো, রান্না বাড়া পারে বেশি। এটা মানে রান্না বাড়া পারে বেশি, এটা রানবো না খালি।
আমার পছন্দ হয়েছে? আচ্ছা, তোমার পছন্দ হয়েছে?
এই যে হুঁ, এই যে
আচ্ছা, ওই পছন্দ করে।
এই যে পারোটা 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 বাইজে বুঝে দিব না, চাষও বানাই দিব না।
ও একটাই রান্না বাড়া করবো, আরেকটা ঘরের বউ থাকবো।
হ্যাঁ, মানে মিশারি
মিশারি পছন্দ হয় না? কি রে, তুই বড়, তোর আগে পছন্দ হওয়ার কথা।
মিশারি বউ পছন্দ হয় না,
দাদু হিসাবে পছন্দ।
ও দাদু হিসাবে পছন্দ হইলে ঠিক আছে।
ও দাদু হিসাবে মিশারির পছন্দ, কিন্তু বউ হিসাবে না।
কিন্তু বউ বানাইতো না।
দাদু দাদুর জায়গায়, বউ বউর জায়গায়।
এরা পোলা বান্ধব না, বুঝে না জানে।
পছন্দ করে লাইছে।
বুঝে লেগে
আবার সুন্দর দুতুরা ফুল ভিতরে না এক করার মুখ, হ্যাঁ খালি সুন্দর জায়গা খালি পাগল হয়ে যাবি, হেলে গেলাম করিস না।
মোতাসিন হেডারই পছন্দ করছে।
আরে বড় একটু পাই আনতে বর্তা বানাইতে না, যেটা কই এটা কথা জানি না। অনেক সুন্দর মানুষ তোর পছন্দ না, কালা মানুষ কোনটা? এই সারা, এই সুন্দর মানুষ পছন্দ না কালা মানুষ?
দিয়ে লাইছি তো মদিই হইব।
আমার নাম জানো?
হুম।
কি
আমরা জানেন না।
তো এখানে বেনিরা বেনিরা গল্প করতেছে। আমার শাশুড়ি রয়েছে ছয়টা বেনি, ছয়টা বেনির মধ্যে তিনটা বেনির নাম জানে, আর গুলানের নাম জানে না।
এটা ময়লা সে তোর আমার জ্বালা লাগতেছে।
এই তোরে জ্বালাইতেছ কে?
দিব না
লেবু পাতাটা বইরা লাইতাছে। আজকে লেবু পাতার ভর্তা বানানো হইব।
তো বাড়িতে আমার তিনটা ননদ ননাস এসেছে, সাথে দুলাভাইরা এসেছে, বাচ্চা কাচ্চারাও আছে। তো তাদের জন্য কি কি আয়োজন করেছি চলুন দেখে নেই। প্রথমে এখানে রয়েছে হাঁসের মাংস, তারপরে চিংড়ি ভুনা, এদিকটা ইলিশ মাছের ভাজি, মানে তড়িঘড়ি করে রান্না করেছি আর কি, এখন কি কেমন জানি হয়। তারপর গরুর মাংস রান্না করেছি, এদিকটায় লোনা ইলিশের বড়া, যেটা কিনা আমার ননদের খুবই পছন্দ। তারপর ডাল রান্না করেছি, মসুরের ডাল। এদিকটায় টক পাতার ভর্তা বানিয়েছি, এটাও আমার ননদরা পছন্দ করে। তারপরে মুরগির রোস্ট রয়েছে, এছাড়া রয়েছে পোলাও, সাদা ভাত আর সালাদও রয়েছে। তো আমার ননদ ননাসরা মাছ মাংসের চেয়ে বেশি পছন্দ করে ভর্তা, যেটা কিনা আমারও পছন্দ। তো আমার চার ননদ ননাসের মধ্যে একজন থাকে দেশের বাইরে, বাকি তিনজন এসেছে। তো তাদেরকে আপ্যায়ন করতে পেরে আমরা খুবই খুশি।
তো এদিক দিয়ে দেখা যাইতেছে ভর্তা বানানো হয়ে গেছে।
মাহ
এত তাড়াতাড়ি ভর্তা বানাই লাইছেন দেখি।
ওই যে
আচ্ছা, এক একটার মধ্যে এক এক রকম ভর্তা দেখা যাইতেছে, ব্যাপারটা কি?
বড্ড গেছে।
সব এক।
তো বন্ধ করছেন এটা?
হুম
ও আবার কিছুর মাঝে দেখা যাইতেছে চিনি দেওয়া হইতাছে।
হুম যা, আমি চিনি খাবো না, আমার জন্য আলাদা।
হুম, এখন আল্লাহ লেবু পাতা দিছেন নি?
হ্যাঁটা দিছি।
মানে এখানে কিছু বানানো হয়েছে ঝাল ছাড়া, কিছু বানানো হয়েছে ঝাল দিয়া, আবার কিছু বানানো হয়েছে চিনি দেয়া, কিছু চিনি ছাড়া।
তুমি খাবা চিনি দিয়া? চিনি দিব? তোমার টাকা চিনি দিব?
দেন একটু।
লাগবো তাহলে চিনি আরো? না না, যেই চিনি দিছো ঠিক হয়ে যাবে।
না এইখান থেকে
খা খা। হুম, সর।
চিনি নিব।
দেখো দর্শক কারা কি খাইবো, দর্শক দেখাও কার কার মধ্যে বানিয়ে পড়ছে।
সবাই বসে রয়েছে খালার হাতের ভর্তা খাওয়ার জন্য।
আমরা খাইয়ে
নেও। হুম, ধরো, নে নেন।
মুদ্রা লইছে এক মুঠ।
আপনি যা এই কাজটা করলেন, আমাকে হাতে ভর্তা ধরাই দিলেন।
এই বছর গেছে ভর্তা খাই, আজকে খাই।
তুইও না আমরা মিলে যাও না মানুষ না। দে আমি একটু দে দে। হুম, না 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 না, দে তোর মাকে দে, আর খেতাম না।
আপনি রন
দে মা, তোর মা দে।
মাকে চলে যা, মায়ের খাবে তুই খাবি।
এই যে দেখেন কাপড় চোপড় এইখানে দিছি কিছু শুকানোর জন্য। তো এখানে আইসা দেখি এত কাপড়, দেখেন মানুষের কাপড়ের জ্বালায় কাপড় দিতে পারি না। তো এভাবেই কিন্তু কাপড় শুকাইতে হয় সাফাসাফির মাঝে। যদিও রোদ আছে, সাফাসাফি করে দিলেও কিন্তু শুকায় যায়। মিশারির দাদু মিশরাতকে নিয়ে ঘুরতেছে। দিক দিয়ে কিছু কাপড় দিছি, আবার দেই নাই কেন, ওই যে মরিচ শুকাইতে দিছি, মরিচের মধ্যে আবার কাপড়ের পানি পড়লে না মরিচ আবার নষ্ট হয়ে যাইব।
তো দুলাভাইদের খাওয়া শেষ, এখন বাড়িতে যারা মহিলা সদস্য আছি তারা খাবো। তো আমাদের ভাগ্নি খাবার সার্ভ করছিল আর মজা করছিল। তো মেয়েদের বিয়ের যখন অনেক বছর হয়ে যায় তখন কিন্তু বাবার বাড়িতে আসা কমিয়ে দেয়, যেটা কিনা আমার ননদ ননাসরা করে। তারা দেখা যায় এখন বছরে তিন চারবার আসে। আগে হয়তো বা আরও ঘন ঘন আসতো, এখন তাদের সংসার হয়ে গেছে, বাচ্চা কাচ্চারা বড় হয়ে গেছে, এখন অনেক কমই আসে। আর এটা সবার ক্ষেত্রেই হয়, যখন নতুন বিয়ে হয়, বাচ্চা কাচ্চা ছোট থাকে, তখন কিন্তু বাবার বাড়িতে বেড়ানো হয়। যখন বাচ্চা বড় হয়ে যায় তখন সংসারের ঝামেলায় আর বেড়ানো হয় না। যাই হোক, এখন সবাই মিলে আমরা দুপুরের খাবার খাচ্ছি।
একটা বাগুন কি রানমু,
বাদিকে দিয়ে কাটাবো
এই যে এটা ছুটে গেছে,
যারা তিনটা বাড়িছে বাদিকে দিয়ে খাইতে নষ্ট হয়ে গেছে।
একটা গাছ থেকে দুইটা বাগুন ছিঁড়ছি, আরেকটা গাছ থেকে একটা। এটা আরো আছে বাত্তি, এটা বাত্তি নেই আছে,
হ্যাঁ, ওই তো বিজন কথা
এটা তো আরো বাত্তি।
পানি দেওয়া লাগবে ভিতরে মাত্র
দেখেন দুইটা গাছ থেকে চারটা বেগুন তুলছি। এই বেগুন দিয়া কিন্তু একটা তরকারি না হলেও ভাজি হইব। এই এই বেগুন ভাজিও কিন্তু মজা লাগে খাইতে, চিরি চিরি করে ভাজি করলে। কাপড় চোপড় কিন্তু সব শুকায় গেছে, এগুলা নিতে হবে, মরিচ নিতে হবে ঘরে, কত কাজ বাকি। বাবু ঘুমাইছে, একটু পরে উঠা যাইব আবার। অনেক কষ্টে আবারও ঘুম পাড়াইছি, কিন্তু বেশিক্ষণ থাকে না, উঠা যায়।
এই যে দুইজন বসে আছেন, হ্যাঁ এই রাগ না রাগ না, গরম অনেক গরম, দূরত্ব বজায় রাখছে আর কি। তো এই যে এই দুইজনকে কি একরকম দেখা যাচ্ছে কিনা একটু দেখেন তো। ওরা দুই বোন, তো আরো কিন্তু দুই বোন রয়েছে। তো এই যে ওনাকে তো সবাই চিনেন, ননদিনী, আর উনি হচ্ছেন আমার ননাস, সবার বড় একমাত্র ননাস। তো অনেকদিন পরে কিন্তু বাড়িতে এসেছে। তো এই ওনাকেই কিন্তু আপনারা সবাই দেখতে চেয়েছেন যে উনি কেন আসে না। তো এই যে এসেছেন এবার ঈদ উপলক্ষে আমাদের সবাইকে দেখতে। তো এই যে দেখে নিলেন তো আমার ননাসকে, আমাদের বড় আপা, উনি কিন্তু খুবই ভালো মনের মানুষ আর সব সময় হাসি খুশি।
পোলাহাইনের দলেরা দুপুরের বেলা ই করতেছে, বোম ফুটাইতেছে। এই কাছে যায় না কিন্তু চোখে ফুটবো সবগুলা ড্যাম। ভয়ে এক একজন কলা গাছের ভিতরে গিয়ে আশ্রয় নিছে না। এটা কি আয়নের নানি? এটা তো মোত্তাসিনের নানি। মোত্তাসিনের জন্য মজা আছে, আয়নের জন্য তো কিছুই আনে নাই। তুমি নানির লাগা মজা লয়ে যাওনি? মজা লয়ে যাও নানির লাগা। এখন বলো তো, খাওয়ার শুরুতে কি দোয়া বলতে হয়
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
আর খাওয়ার শেষে কি দোয়া বলতে হয়?
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
মাশাআল্লাহ। মিশারি কিন্তু হুজুরের কাছে আরবি পড়ে, সেই ছোটবেলা থেকেই হুজুর বাড়িতে এসে মিশারিকে পড়ায়। সে কায়দা শেষ করেছে, আমপাড়া শেষ করেছে, কোরআন শরীফও কিন্তু সে খতম দিয়ে ফেলেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এবং নামাজের আয়দা কায়দা, দোয়া, সূরা সব কিছু কিন্তু সে অলরেডি আয়ত্ত করে ফেলেছে।
তিতি খাইবা?
এখনকার দিনের রোদ একদম শরীরে লাগে। কিছুদিন আগেও শীতের সময় কত ভালো লাগছে না। তো বরাবরের মতো বাবুর কাঁথা রোদে শুকাতে দেওয়া হয়েছে, বাবুর দাদি ধুয়ে দিয়েছে। আর এদিক দিয়ে দেখুন, কিছুদিন আগে যে ঘাস দেখে গেছিলাম, মাত্র লাগাইছে, সেই ঘাস দেখেন বড় হয়ে গেছে। এই যে এই পাশটায় কিন্তু ঘাসের চাষ করা হবে, এই পাশটায় সার গোবর দিয়ে রেডি করতেছে জমি। একবার লাগাইলে মনে হয় পাঁচ ছয় বছর পর্যন্ত থাকে এই ঘাস।
হাসাও। এই যাবো, এই যে এই যে তালি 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 হাসো।
প্রথম কানে ফুল পড়ছে। ও বেবি, দুই কানে ফুল পড়ছে নাকি?
হুম,
সেন্দের হয়েছে।
কথা বলো, হাসবো। হ্যাঁ, কথা কও, কথা বলো।
মিশারি কথা বলাও, কথা বলো দেখি।
এই যে যে আপু, আপু আ নিচে চুরি করে নিচে গা ভাইয়া, নিচে গা, নিচে গা।
হ্যালো, এখন আমি তোমার চুল চুরি করবো।
এই যে না না না, আমি তোমার দিব না, নিচে গা বাবুর থেকে।
ভাইয়া নিচে গা, ফুল ফুল নিচে গা। ও ভাইয়া ফুল নিচে গা।
এইটা না সন্ধ্যা ফুল,
এই যে নে, ও
এইটা সন্ধ্যা ফুল দেখছি কাগজ কোন বান্ধব আসছিল জানদা দেখছি
হ্যাঁ, আর লাগতো না।
সন্ধ্যা ফুল দেখতাম
ভাইয়া নিচে গা, ভাইয়া চাচা
খুশি হয়েছিল গো।
হুম, যে একটা হাসি দিছে।
বেচারা।
মা, আলা তোমার এই সব দিও, আমার সব দিও।
দিছে না।
এগুলো কি আতশবাজি না তারাবাজি? ও, বাচ্চারা সবাই তারাবাজি ফুটাইতেছে এই যে রাত্রেবেলা। সময় হচ্ছে এশার আজান এখনো দেয় নাই,
না, এই দুইটা আবার এই দুইটা দাও, একটা ভাইয়ের হাতে দাও, একটা তুমি এই আপুর হাতে দাও। তুমি জ্বালাইতে পারো না, শেষ করে দাও।
বিকালে বুম ফুটাইছে, এখন তারাবাজি।
একসাথে সুন্দর লাগে। হ্যাঁ,
হুম।
একসাথে বাচ্চারা ধরে রাখলে ঘুরা ঘুরা জিংরা লেগে রইছে ডরে।